তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, এটা বারো হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
আচ্ছা, বারো হাজার পাঁচশো।
জি, এগারো হাজার টাকা পড়বে। মাস্টার মানুষ, শিক্ষক মানুষ, উনি কোনোদিন মিথ্যা কথা বলবে না ভাই।
জি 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 জি
উনি আমাকে বলে দিছে এটা তিনটা করে বাচ্চা হয়, তুমি বলে দিও, সমস্যা নেই।
ভাইজান, এর দরদামটা কেমন আছে?
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রামের স্বাধীন ভাই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাকে দেখানোর চেষ্টা করবো স্বাধীন ভাই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে এই সপ্তাহে তিনি কী কী জাতের ছাগল কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে ছাগলগুলো থাকবে, সেই ছাগলগুলো সম্পর্কে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু তথ্য জেনে নিয়ে আজকের ভিডিওটি শুরু করব। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কত পিস ছাগল কালেকশন করতে পেরেছেন?
ভাই বারো থেকে তেরো পিস, এই এক খামারের থেকে নটা নিয়ে আসি ভাই।
মানে এক খামারে নয়টা?
হ্যাঁ, সব বিটল জাতের তো ভাই, এই নয়টাই বিটলের মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা, উনি কি বিটল নিয়ে কাজ করছেন?
হ্যাঁ, উনি বিটলে কাজ করছে বলতে আমার খামার সহকারে দিয়ে দিছে বড় ভাই। শুধু এক পিস পাটা আছে, পাটাটা আমাকে দেয় নাই।
ও আচ্ছা
আমি সত্তর হাজার পর্যন্ত দাম বলছে বিটল পাটাটা, আমাকে তাও দেয় নাই।
আচ্ছা আচ্ছা, বড় বাসা দাও।
জি জি, বলছে পাটাটা রেখে সব দিয়ে দেবো, অনেক টাকার দরকারের জন্য আমার কাছে নয় পিস একবারে সেল করছে ভাই।
আচ্ছা, খামারের ছাগল হলে অবশ্যই ভালো হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওই কটা আর আমার তিনটা তিনটা কালেকশন করছে, এই নয়টা দিয়ে আর ওই তিনটা দিয়ে বারোটা মোট ভাই।
আচ্ছা আচ্ছা, ভাইজান দরদাম কেমন থাকবে আজকে?
তোর দাম জিরম দিয়ে আসতেছে ইনশাল্লাহ, কমে থাকবে ভাই।
আচ্ছা, এই
কিন্তু ভিডিওটা ভাই কেউ না টাইনে গোটা ভিডিওটা দেখেন, খুব ভালো লাগবে ভাই।
জি জি জি, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু কালেকশনে সুন্দর সুন্দর ছাগল থাকে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
ভাইজান, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ এগুলো কি দিয়ে দিবেন অল বাংলাদেশ?
হ্যাঁ সব দিয়ে দেবো ইনশাল্লাহ। জি, এই জি ভাই।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের সব জেলায় ছাগল পাঠানো যাচ্ছে
হ্যাঁ ভাই, কিন্তু বাস কাউন্টার থাকতে হবে, বাস চলাচল করতে হবে।
বাস কাউন্টার। আচ্ছা
এখন তো আপনার দুটো গ্রামে চান, আমি তো আর দিতে পারবো না বড় ভাই।
আচ্ছা আচ্ছা, যে আপনাদের এলাকায় যে বাস কাউন্টার আছে এ পর্যন্ত পৌঁছা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই।
ভাইজান, পেমেন্ট সম্পূর্ণ আগে করে দিতে হবে।
হ্যাঁ, পেমেন্ট আগে করে দিতে হবে, আপনার লোকেশন দিবেন, ঠিকানা দিবেন, আমরা ছাগল পাঠিয়ে দিব বড় ভাই।
জি আচ্ছা, তা ভিডিওটি শুরু করে দিই।
জি ভাই,
প্রিয় দর্শক মণ্ডলী, চলুন কথা দীর্ঘায়িত না করে সরাসরি আমরা আজকে ছাগলের ভিডিওতে চলে যাবো এবং দেখাবো স্বাধীন ভাইয়ের এই ছাগলগুলো কেমন দাম থাকছে বিস্তারিত তথ্য সম্পর্কে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ, ওই যে বললাম ভাই, একই খামারের নয়টা ছাগল আমি দেখাবো।
জি জি জি, আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ জি, একই খামারের ভাই, দাঁতেই নাই বড় ভাই।
বয়সটা কেমন চলে ভাইজান? দাঁতেই নাই?
না,
সেক্ষেত্রে তো একবারে নিউ ছাগল মনে হচ্ছে যে বয়স কম।
এই যে জি জি
দেখেন ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ, প্রথমবার প্রজনন করানো এক মাস প্লাস ভাই।
জি, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
ওই যে বললাম বিটল পাটা, হ্যাঁ উনি বিটল পাটাটা আমাকে দেয় নাই, ওই পাটাতে উনি বিট করাইছে ভাই।
বিরল পাঠাতে। জি জি জি। তবে স্বাধীন ভাই, ভিডিও যেহেতু শুরুতে একটু বলে দিই, এই যে এক মাস দেড় মাস এগুলো গাবের কি গ্যারান্টি হবে ভাইজান?
জি ভাই। জি না বড় ভাই, আমি তিন মাসের নিচে গ্যারান্টি দিব না। আমার কাছে গ্যারান্টি ছাগলও আছে, আমি দেখাবো, গাব গ্যারান্টিও আছে, কিন্তু এক মাস দুই মাস আড়াই মাস এটা কোনো গাব গ্যারান্টি নাই বড় ভাই।
আচ্ছা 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 আচ্ছা। তা উল্লেখ করা হচ্ছে, জি জি জি।
এটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, ইনশাল্লাহ মিস্টেক করবে না বড় ভাই। পাটা আমি নিজে দেখে আইছি, আর এই দেন ছাগলের পেট পুট দেখলে বোঝা যায় ভাই।
আচ্ছা আচ্ছা। তবে উল্লেখ করা হয় অনেক সময় আপনারা নিয়ে যায়, দেখা যাচ্ছে অল্প কিছুদিনের মধ্যে হিটে নিয়ে আসার জন্য।
জি জি হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে কিরমির ডোজ দেন, এটা সেটা করেন, কিন্তু আমার এখানে ভ্যাকসিন কমপ্লিট করা আছে ভাই।
জি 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 জি। ছাগলকে সব কিছু কমপ্লিট করানো আছে।
হ্যাঁ, ভ্যাকসিন ম্যাকসিন সব কমপ্লিট, এখন বর্তমান কিছু করতে হবে না।
আচ্ছা।
না একটু আপনার সর্দি লাগলেও একটা ওষুধ খাওয়ান, সেই ক্ষেত্রে গাব গাব মিস্টেক করতে পারে।
জি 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 জি
সব কিছু এই জন্য বলা হয় ভাই যে গাবের কথা উল্লেখ করা হয়, যে অনেকে নিয়ে যায় অ্যান্টিবায়োটিক দিয়ে সমস্যা করতে পারে, সমস্যা হতে পারে, এই জন্য এটা উল্লেখ করা হলো ভাই।
আচ্ছা জি। আচ্ছা ভাইজান, হাইটটা কেমন হতে পারে আনুমানিক?
হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো ছাগল কিন্তু অনেক বাড়বে, হ্যাঁ, যেহেতু এখন বয়স কম আর আর যেহেতু দীর্ঘদিন বাচ্চা কাচ্চাও নিতে পারবে।
হ্যাঁ, কেউ দাঁতেই নাই, প্রথমবার গাব হয়েছে। জি, তেরো হাজার টাকা পড়বে ভাই।
ভাইজান দরদামটা কেমন আসে? তেরো হাজার টাকা।
জি
স্বাধীন ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল।
জি ভাই। হ্যাঁ, এটা বিটলের কস, এরা দুই বোন। এর আগেরটা যেটা দেখালাম আর এটা, এরা দুই বোন, সেম বয়স।
জি জি জি। আচ্ছা আচ্ছা, সেম বয়স না?
এই দেখেন, জি দুই বোন, এই যে এই যে, জি জি, কিন্তু ওই একসাথে ধরলে ধরে রাখতে পারি না ভাই, এই জন্য একা মানুষ, এই জন্য দেখাইতেছি ভাই।
এই যে এখনো দাঁতে নেই, এই যে একই বয়স, একই মায়ের পেটে দুই বোন, কালারও একই রকম। জি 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 জি। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে, এটা পাঁচ দিন বেশি ভাই, এক মাস পাঁচ দিন ভাই।
আচ্ছা, পাঁচ দিন বেশি, এক মাস পাঁচ দিন।
জি জি, ওই একই পাটা দিয়ে বিট করানো ভাই।
এটা কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কেমন চলে?
হাইট ওই তো আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
জি, একই বয়সী ভাই।
আচ্ছা, একই বয়সী, খুব কম বেশি না, খুব অল্প, মানে একই সময়ের মধ্যে হিটেও আসছে, হাইট এক।
না না, জি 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 জি,
মোটামুটি আজকে যেগুলো ছাগল রয়েছে আপনারা চারটা পাঁচটা একসঙ্গে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে।
ভাইজান, এটার দরদামটা কেমন আসবে?
জি ভাই, একই দামি ভাই, তেরো হাজার টাকা।
এটার দামও এক তেরো হাজার টাকা।
জি জি ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, আবারও কি বিটল ক্রস?
হ্যাঁ হ্যাঁ, বিটল কস।
আচ্ছা আচ্ছা, আজকে কালেকশন বেশিরভাগই বিটল ক্রস।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাবো পরপর কয়েকটা দেখাবো একই খামারের ভাই।
এটা বয়সটা কেমন চলে ভাইজান?
এটা আসেন দেখা দিই। চার দাঁত ভাই।
চার দাঁত।
জি
আচ্ছা, এটা সুন্দর কিন্তু চোখটা মার্বেল চোখ আসছে দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, এটা চোখ কিন্তু সাদা ভাই।
জি জি জি, একবার মার্বেল চোখ, পাশাপাশি আম পাতা কান এবং বডি সাউন্ড অনেক বড়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
বিটলের ক্ষেত্রে এই জিনিসটা লক্ষ্য করবেন, বডি সাউন্ডগুলো অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিছে কিন্তু এটা ভাই।
রানিং ছাগল,
রানিং ছাগল গাবের ক্ষেত্রে এবার এটা গ্যারান্টি ভাই, আমি দেখাই।
গ্যারান্টি দিয়ে দেবেন?
হ্যাঁ, এটা গ্যারান্টি ভাই। গাব তো ভাই, গাব ছাগল হাত দেওয়া যাচ্ছে না, এই দেখেন এটা আটা আছে ভাই, এর মধ্যে আটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি, এই যে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কষ্ট দেওয়ার প্রয়োজন নেই।
না না, ও হাত দিচ্ছে না ভাই, গাব ছাগল হাত দিলে সমস্যা ভাই।
জি, এটা এটা প্রজনন কালটা কেমন ছিল ভাইজান?
এটা তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস।
এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই, গাব মিস্টেক করলে ছাগল আমাকে দিয়ে টাকাটা ব্যাক নিয়ে চলে যাবে, সমস্যা নেই।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে গাব যদি কোনো কারণে মিস্টেকও করে সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নাই, ছাগল দিবেন, টাকা রিটার্ন নিয়ে নেবেন।
হ্যাঁ না, আমাকে ছাগল ব্যাক দিয়ে টাকা নিয়ে চলে যাবে ভাই, সমস্যা নেই।
আর এগুলো তিন মাস প্লাস হলে গাব সচরাচর মিস করে না।
হ্যাঁ হ্যাঁ জি,
ভাইজান, এটা কি পাঠাতে প্রজনন করানো ছিল?
এটা বিটল।
বিটল পাঠাতে।
হ্যাঁ হ্যাঁ, বললাম তো আমি কয়েকটা দেখাবো পরপর, সব বিটল পাটা দিয়ে, একটাই পাটা কিন্তু এগুলো দিয়ে ওই এক পাটা দিয়ে প্রযোজন করানো ভাই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, যেহেতু একই খামারে।
জি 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 জি, হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
ভাইজান, হাইটটা কেমন ছিল? দরদামটা কেমন আসে?
ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা, মানে ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু গাব গ্যারান্টি ছাগল।
জি হ্যাঁ, গাব গ্যারান্টি এটার ক্ষেত্রে।
আচ্ছা স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাই, ওই যে বললাম বিটলের কস।
বিটলের ক্রস।
জি জি,
আচ্ছা, মানে আজকে কত পিস বিটলের ক্রস দেখাবেন? নয় পিস, আটের থেকে নয় পিস।
আমি তো বললাম নয় আটের থেকে নয় পিস। জি বললাম তো আমি সব এক খামারে থেকে কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন চলে ভাই? জি জি জি, এটার বয়সটা কেমন চলে?
আসেন দেখা দি। এটা দুই দাঁত থেকে চার দাঁতে গেছে ভাই।
দুই দাঁত থেকে চার দাঁতে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, দুই দাঁত চার দাঁত সব খামার উপযোগী ছাগল কিন্তু।
জি জি হ্যাঁ, বাচ্চা দিছে একবার ভাই।
এটা তো রানিং ছাগল মনে হচ্ছে ভাইজান। আচ্ছা, একবার বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, দ্বিতীয়বারও প্রেগনেন্ট ভাই।
এই দেখেন ওলানটা কিন্তু নামা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে রানিং ছাগল।
হ্যাঁ হ্যাঁ, পালার নামানো আছে ভাই। জি
এটা বর্তমান কি প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে এক মাস সাতাশ দিন।
এক মাস সাতাশ দিন।
জি হ্যাঁ, বিটল পাটা ডেবিট করানো।
আচ্ছা, এটাকে বিটল পাঠাতে প্রজনন করানো। আচ্ছা, হাইটে কেমন আছে ভাইজান ছাগলটা?
হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি
আচ্ছা, দরদাম কেমন আসবে এটা?
এটা বারো হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
বারো হাজার পাঁচশো।
জি
মানে বারো হাজার পাঁচশো টাকাতে গাভীন ছাগল পাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর আপনারা অনেক সময় বাচ্চা কিনতেছেন সাতাশ হাজার টাকাতে।
হ্যাঁ হ্যাঁ
তো ক্রয় করার ক্ষেত্রে একটু লক্ষ্য করে কিনবেন।
ভাই, আমি যে কটা ছাগল দেখালাম একবারে চার পাঁচটা এক বড় ভাই জরুর নেন, খুব ভালো হবে বড় ভাই।
জি, খামার করে নিতে পারবেন একবার।
হ্যাঁ, এটা খামার হয়ে যাবে।
স্বাধীন ভাই, কালারের রাজা মনে হচ্ছে, হ্যাঁ অরিজিনাল বাঘা তো না?
জি ভাই, এটা অরিজিনাল বাগাতুতা ভাই। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, বড় কত দেখছেন ছাগলটা, সেও কত।
মার্শাল্লাহ, অনেক সুন্দর কালার কিন্তু দর্শক। আর বাঘা সাবার ক্ষেত্রে কিন্তু যে বাঘ সাবা প্রিন্টটাই মেন, হ্যাঁ, এই যে প্রিন্টটা কিন্তু আসছে দেখ।
হ্যাঁ হ্যাঁ জি জি, আসেন দেখা দি।
ভাইজান, এর বয়সটা কেমন চলে?
কেবল দুই দাঁত ভাই।
কেবল দুই দাঁত?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি জি
ভাইজান, এটা প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রথমবার বিট করানো ভাই।
প্রথমবার বিট করানো।
হ্যাঁ, প্রথমবার প্রযোজন করানো, দুই মাস তেরো দিন ভাই।
কি জাতে পাড়াতে প্রজনন করানো ছিল?
এটা হান্ড্রেড বেলচা তোতা পাঠাতে উনিরা বিট করেছে।
সেক্ষেত্রে কিন্তু কালারফুল ভালো মানের বাচ্চা আশা করে।
হ্যাঁ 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 অবশ্যই, একেবারে বেলচা তোতা ভাই।
জি জি, বডি সাইজটা অনেক বড় আছে, হ্যাঁ, এগুলো ছাগল থেকে বাচ্চা কাচ্চা ভালো হবে।
জি, খুব ভালো। জি,
ভাইজান, হাইটটা কেমন আছে?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
বত্রিশ, হাইট ফুল ছাগল কিন্তু, এই যে দেখেন হাইট ফুল ছাগল।
জি জি
দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। এটা এমন এমন জায়গায় গেলে তেইশ থেকে চব্বিশ হাজার কিনতে হবে, কিন্তু আমার কাছে তা না ভাই, আমি কিনছিও কম, দিবও কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই, একবারে কালো মিশমিশে ছাগল নিয়ে এসছেন, বিটলের ক্রস না?
জি ভাই, বিটলের কস। জি জি
আচ্ছা মার্শাল্লাহ, এই বিটলের ক্ষেত্রে আমি বারবারই বলি যে আম পাতা কান, বডি সাইজ অনেক বড়, এই জিনিসগুলো লক্ষ্য করবেন।
জি জি জি, খুব বড় ভাই, খুব লম্বা। জি, ন্যাজ ওই দেন আম পাতা কান, শিংটাও পিছনের দিকে, খুব ভালো।
লেজটা দেখেন অনেক লম্বা। জি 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 জি, শুধু আমি একটা ছাগলকে নিয়ে এসে বিটল বললে হবে না, এই গুণগুলো থাকতে হবে।
না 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 না, জি জি,
হ্যাঁ ভাইজান, এটার বয়সটা কেমন চলে?
আইসেন দেখে দি। কয় দাঁত হতে পারে কন তো?
মোটামুটি চার দাঁত,
মাত্র দুই দাঁত বয়স।
দুই দাঁত।
এই যে এর হাইট কিন্তু একত্রিশ তিনি বত্রিশ।
তবে এই ছাগলগুলো বত্রিশ ইঞ্চি হাইট না?
হ্যাঁ
এই যে হাইট ফুল, এই ছাগলগুলো সবচেয়ে সামনাসামনি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং পছন্দ হবে।
জি জি হ্যাঁ অবশ্যই।
হাতে পাওয়ার পর কিন্তু খুশি হয়ে যাবে। ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই, হ্যাঁ এটা প্রযোজন করানো আছে, বললাম যে নাগরা বিটল পাঠা আছে ওই একই খামারের, ওটাতে বিট করানো বাচ্চা ছিল, বাচ্চা বাচ্চা ছিল, বাচ্চা উনিরা সেল করছে।
জি জি আচ্ছা,
এই দেখেন আমি দুধটা দেখে দিই, এই দেখেন এটা গাব, গাবের বয়স তো ভাই, এটা দুধ শুকায় গেছে, এটা গাভীর বয়স দুই মাস প্লাস যে ভাই, এই জন্য দুধটা শুকায় গেছে।
এই যে রানিং ছাগল কিন্তু মাশাআল্লাহ, দুইটা ওলানই দেখেন, এই যে এই যে দুইটা ক্লিয়ার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেহেতু বিটল পাঠাতে প্রজনন করানো এবং রানিং ছাগল, আশা করছি গাবটা টিকে যাওয়ার কথা।
জি জি ভাই, ষোলো হাজার টাকা পড়বে ভাই।
ভাইজান দরদামটা কেমন আছে এটা? ষোলো হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা বিটলের কস।
বিটলের ক্রস, বেশ বড় সাইজে ভাই ছাগলটা দেখতে পাচ্ছি, বত্রিশে তেত্রিশ।
জি হ্যাঁ ভাই, এটার হাইট বত্রিশ থেকে তেত্রিশ। জি জি, বয়স আসেন দেখা দি, ছয় দাঁত ভাই।
আচ্ছা, বয়সটা কেমন চলে? ছয় দাঁত বয়স চলতেছে।
জি জি, এটা বাচ্চা দিছে ভাই, দুইবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট বড় ভাই।
আচ্ছা, এটা রানিং ছাগল কিন্তু, এই যে।
হ্যাঁ রানিং, এটা ভরপুর গাবে, যে এই যে তলা ছাড়ছে, এই যে এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের? গাবের ক্ষেত্রে গ্যারান্টি?
হ্যাঁ এটা গ্যারান্টি
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ছাগলের ক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা নাই।
না, যেটা গ্যারান্টি দেবো এটা গাব মিস্টেক হলে আমার ছাগল আমাকে ব্যাক দিয়ে টাকা নিয়ে দেন, সমস্যা নেই।
জি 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 জি, টাকা নিয়ে দেন।
জি
আর এগুলো আসলে রিটার্ন করার মানে দেওয়া লাগবে না, কারণ তিন মাস পার হয়ে গেলে ছাগলের সিমটম দেখলে বোঝাই যায়।
হ্যাঁ ভাই, জি জি,
ভাইজান এটা কি পাঠাতে প্রজনন করানো ছিল?
ওই যে বললাম একই খামারে থেকে নিয়ে আসা, এটা বিটল, নাগরা বিটল পাটাতে বিট করানো।
বিটল পাঠা। সেক্ষেত্রে কিন্তু ভালো মানের বাচ্চা আসার কথা।
জি বাইশ হাজার টাকা ভাই।
দরদামটা কেমন চাচ্ছেন? বাইশ হাজার টাকা।
জি,
হ্যাঁ, যে বিটল ক্রস একটা ছাগল, পাশাপাশি গাব গ্যারান্টি, গাব গ্যারান্টি ছাগল অনেকেই চাচ্ছিলেন, এই যে আজকে ভিডিওতে কিন্তু দুই পিস রয়েছে, এটা পেয়ে যাবেন বাইশ হাজার টাকা।
গাব গ্যারান্টি সহকারে। জি জি জি
স্বাধীন ভাই দুধের রানী নিয়ে আসলেন তো মনে হচ্ছে।
জি ভাই, দুধের রানী মানে কি, বিটল মানে তো দুধের রানী ভাই।
আচ্ছা, এরকম ওলান কিন্তু সচরাচর দেখা যায় না।
হ্যাঁ দেখাচ্ছি আমি ভাই, বিটল মানেই তো দুধের রাজা।
এই যে দেখেন দুইটা কোলাবান, দর্শক দেখুন, অনেকেই দুধের ছাগল খোঁজ করেন, এই যে দেখেন ফুল স্পিডে কিন্তু দুধ বের হচ্ছে।
এই যে এই যে দেখছেন, এই যে এই যে দুধ কত ভাই। জি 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 ভাই, আসেন দেখা দি।
ভাইজান এটা বয়সটা কেমন চলে?
এটা ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত বয়স। হ্যাঁ, আচ্ছা, দুইবার বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ বাচ্চা দিছে দুইবার ভাই, দুইবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারও প্রেগনেন্ট বড় ভাই।
আচ্ছা, এইগুলো ছাগল কিন্তু দেখলে বোঝা যায়, দেখেন একবারে গুদুম গাদুম, এগুলো মানে বাচ্চা উৎপাদনের জন্য খুব ভালো।
জি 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 জি, খুব ভালো। বললাম না আমি ভাই, এই কয়েকটা ছাগল আমি একই খামারে থেকে নিয়ে আসি ভাই, এটা কেউ বিশ্বাস করবে না ভাই, এটা তিনটা করে বাচ্চা হয় ভাই।
ভাইজান এটা বাচ্চা কয়টা করে দেয়? জি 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 জি, তো পেট দেখ, জি জি, পেট দেখে বোঝা যাচ্ছে তিনটা করে বাচ্চা হয়।
এর পেট পুট দেখেন, হ্যাঁ হ্যাঁ তিনটা করে বাচ্চা হয় ভাই। জি হ্যাঁ, ওই যে বললাম যে একই খামারে থেকে নিয়ে আসি, এটা নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে, দ্বিতীয়বার এক মাস পাঁচ দিন হলো ভাই।
বর্তমান কি প্রজনন করানো আছে? জি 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 জি, আচ্ছা আচ্ছা, এক মাস পাঁচ দিন হচ্ছে আগে বিটল পাঠাতে প্রজনন করানো।
জি জি জি,
সেক্ষেত্রে যদি গাবটিকে যার বাচ্চা পান, ভালো মানের বাচ্চা পান।
ইনশাল্লাহ তিনটা করে বাচ্চা হয় ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
উনি নিজে আমাকে বলছে ভাই, উনি একটা মাস্টার মানুষ, শিক্ষক মানুষ, উনি কোনোদিন মিথ্যা কথা বলবে না ভাই।
জি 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 জি,
উনি আমাকে বলে দিছে এটা তিনটা করে বাচ্চা হয়, তুমি বলে দিও, সমস্যা নেই।
ভাইজান এর দরদামটা কেমন আছে?
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই মার্শাল্লাহ সুন্দর কালার একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস না?
জি ভাই, এটা বিটলের কস, বিটলের কস হলো দেখেন নাকি গেট আপ কেয়ার, নেসটা কি দেখছেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান কি আম পাতা কান ভাই।
লেজটা মার্শাল্লাহ অনেক সুন্দর। তবে আজকে কিন্তু একবারে ভরপুর বিটল ক্রসের কালেকশন আছে।
জি জি জি, বললাম না একই খামারে থেকে নিয়ে আসি ভাই। উনি শিক্ষক মানুষ তো, উনির একটু জমি কেনার বিষয়, ওই জন্য উনি আমাকে একবারে সব কটা দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, ভাইজান বয়সটা কেমন চলে? আচ্ছা আচ্ছা, জি জি জি, ভাইজান এটার বয়সটা কেমন চলে?
আসেন দেখাই দিই।
মাত্র এক দাঁত বয়স।
এক দাঁত।
এই যে এই যে এই যে এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন, এই মানে ছাগল বর্তমান চলতেছে এক দাঁত, মানে দুই দাঁত পরিপূর্ণ হয় নাই।
জি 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 জি
এটা যখন চার দাঁত ছয় দাঁতে যাবে কেমন হবে একটু আপনারা আইডিয়া করে নেন।
জি ভাই।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ এটা বিট করানো আছে ভাই।
ফার্স্ট টাইম প্রজনন করানো?
হ্যাঁ দুই মাস প্লাস।
জি আচ্ছা আচ্ছা,
এটারও তলা ছাড়ছে, আমি দেখাই দিই। তিন মাসের নিচে কোনো গ্যারান্টি নাই, কিন্তু তাও দেখালাম।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু এখনো বাচ্চা কাচ্চা দেয়নি তাই অবস্থা হলো না।
এই দেখেন তলা ছাড়ছে। না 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 ভাই, গাব ছাগল তো ভাই হাত দিতে দিচ্ছে না।
হ্যাঁ, ফার্স্ট টাইম প্রজনন করানো। আচ্ছা ভাইজান হাইটটা কেমন আছে এটা?
হাইট একত্রিশ থেকে বত্রিশ বড় ভাই।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
ওই গাব ছাগল তো হাত দিছি তো ভাই, ইয়া করছে ভাই।
জি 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 লড়াচড়া করতেছে।
জি আঠারো হাজার পাঁচশো ভাই।
দরদামটা কেমন যাচ্ছেন? আঠারো হাজার পাঁচশো টাকা।
জি
এই যে স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই। এটা হরিয়ানা হান্ড্রেড বলতে পারতাম, কিন্তু কস হান্ড্রেডের সব বৈশিষ্ট্য আছে।
হান আচ্ছা আচ্ছা, জি জি বাচ্চা মনে হচ্ছে ভাইজান।
হ্যাঁ বাচ্চা কেবল ভাই, বাচ্চা বলতে অল্প দিন হলে বিট করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজনন করানো হয়েছে।
হ্যাঁ ছাব্বিশ দিন হলে বিট করানো আছে। এই দেন আমি নেক্সট দেখা দেবো, এই দেন মেখে দিছে, মেখে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে মল ভাঙা কিন্তু।
এই দেন, এই যে যেটা আছে সেটা বলবো ভাই। এই দেখেন দুটো ডাক না আসতো, গাব না করাইতাম তাহলে এরকম নেজ ইয়ে থাকতো না ভাই।
জি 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 জি, ময়লা থাকতো না।
না
আচ্ছা, এটা বর্তমান বয়সটা কেমন চলে ভাইজান?
এটা সাত থেকে সাড়ে সাত মাস বয়স, সাড়ে সাত মাস ভাই।
সাত থেকে সাড়ে সাত মাস। আচ্ছা আচ্ছা, প্রথম ফার্স্ট টাইম কিন্তু হিটে আসছিল, প্রজনন করায় দেওয়া হয়েছে।
জি এটা এমন এমন জায়গায় গেলে হান্ড্রেড বলবো বড় ভাই।
জি, কানের ফোল্ডিং আছে কিন্তু।
এই দেখেন কানটা কিন্তু যে ছোট তা না ভাই, কান কিন্তু বড়।
আচ্ছা, ছাগল হিসাবে কানও বড়, ফোল্ডিংও আছে।
হ্যাঁ কিন্তু আমার কাছে কস।
ভাইজান কি যাতে পাঠাতে প্রজনন করানো হয়েছে?
জি ভাই। এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে বিট করানো।
আচ্ছা আচ্ছা, এটা দরদামটা কেমন চাচ্ছে?
এগারো হাজার টাকা পড়বে।
এগারো হাজার টাকা।
জি
স্বাধীন ভাই, এটা খাসি নিয়ে আসলেন নাকি?
জি ভাই। হ্যাঁ বিটলের কস।
বিটলের খাসি না?
জি জি
অনেকেই চাচ্ছে অনেক দিন থেকে যে খাসি খাসি নিবে খাসি নিবে।
হ্যাঁ ভাই, বিটলের খাসি কিন্তু খুব ওজনালা হয় ভাই।
জি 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 জি,
একের থেকে দেড় বছর পুষে দেখেন একটা বিটলের খাসি আশি থেকে পঁচাশি কেজি লাইভ ওয়েট হবে।
লাইভ ওয়েট হবে।
হ্যাঁ এটা সেই জাতের।
তবে আপনাদেরকে কিন্তু যত্ন সহকারে পালন করতে হবে এক থেকে দেড় বছর।
হ্যাঁ পুষতে হবে। হ্যাঁ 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 জি জি
অনেকে আছে নিয়ে যায় বেঁধে রাখবেন আর কাঁঠাল পাটা দেবেন, তাহলে হবে না।
না না না, এগুলো পুষ্টিকর খাবার খাওয়াইতে হবে ভাই।
জি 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 ভাইজান, এটার বয়স কেমন চলে?
জি ভাই। দাঁতেই নাই, সাড়ে সাত মাস বয়স।
এখনো দাঁতে নাই না? সাড়ে সাত মাস বয়স।
এই যে তাহলে বুঝেন এক বছর বয়স হলে কি হতে কি হবে।
এই যে জি জি, এটা কিন্তু বর্তমানে হাইট অনেক, এখন দাঁতার পরে শুধু মাংস অ্যাড হবে এটার সাথে।
জি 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 জি
ভাইজান হাইটটা কেমন আছে?
হাইট তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
জি
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি
ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু বিটল ক্রস খাসি বাচ্চা পেয়ে যাবেন আজকে।
জি
স্বাধীন ভাই, এবার কি পাঠা নিয়ে আসলেন?
জি ভাই। হ্যাঁ এটা তোতাপুরি পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা।
জি জি
খামারের জন্য যারা কিন্তু পাঠা রাখেননি, এটা পাঠা কিন্তু অবশ্যই প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
তাই তোতাপুরি কিন্তু দেখতে পাচ্ছেন বাচ্চা, পাঠার বাচ্চা।
জি জি বাচ্চা।
এটা বয়সটা কেমন চলে ভাইজান?
এটা ছয় থেকে সাড়ে ছয় মাস বয়স।
ছয় থেকে সাড়ে ছয় মাস।
জি জি সাড়ে ছয় মাস ধরলেন।
দেখতে পাচ্ছি সুন্দর মানে কিন্তু পাঠার বাচ্চাটা। এটা পর্যায়ক্রমে যখন আসলে পূর্ণ বয়স্ক হবে, অর্থাৎ এক বছর পূর্ণ হবে, তখন কিন্তু এই গেটআপটা আরো অনেক সুন্দর আসবে।
জি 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 ভাই, এটা আপনার যদি বড় কিনতে যান ভাই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দিয়ে কিনতে হবে।
জি জি জি, এই যে ফেস পাঁচটা একটু লক্ষ্য করেন।
আর আপনার এটা তিন চার মাস পালন করে নিলে এটা দিয়ে বিট করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই এই যে ফেস পাঞ্চটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো ভাই, গলা কম্বল আলো ভালোই দেন, গলা কম্বল দেখছেন?
এই যে এই জিনিসগুলো পাঠা ক্ষেত্রে লক্ষ্য করে নেবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ সেই পারছে।
এই যে ফেস পাঞ্চ, গলা কম্বল। ভাইজান অন্ডকোষগুলো ঠিক আছে?
হ্যাঁ ভাই সব ঠিক আছে।
আচ্ছা, অন্ডকোষটা একটু দেখাই দিই। পাঠা ক্ষেত্রে কিন্তু অন্ডকোষটাই ঠিক।
এই যে এই যে এই যে এই যে ভাই, কোনো চিরা ফাটা হলে আমার নিতে হবে না।
এই যে, এই যে দেখেন, জি, এভাবে খেয়াল করে নেবেন।
জি ভাই এটা তো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার চাইলেও মানায় তো ভাই, বিক্রি করতেছে সস্তা হলে তা না ভাই, আমার কাছে দাম পড়বে তেইশ হাজার টাকা।
ভাইজান দরদামটা কেমন আছে এটা? আচ্ছা আচ্ছা, তেইশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, স্বাধীন ভাই একবারে ভিডিও শেষ অংশে চলে আসলাম, দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
জি ভাই জি ভাই জি। দর্শকের উদ্দেশ্যে একটাই ভাই, যারটিনি ছাগল নেবেন দেখে শুনে নিতে হবে বড় ভাই, আর যেখানেই নেন আমাকে টাকা আগে পেমেন্ট করে দিতে হবে বড় ভাই, বিকাশের মাধ্যমে হোক ব্যাংকের মাধ্যমে হোক টাকা পেমেন্ট করে দিতে হবে বড় ভাই।
জি, আচ্ছা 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 আচ্ছা, ক্রয়ের ক্ষেত্রে জি জি জি, অনেকেই কিন্তু ফোন দেন বা ভিডিওতে মেসেজ করেন।
জি জি জি, যে পাঁচ হাজার পাওয়ার পর টাকা দেওয়ার না হলে ভাই আসতে হবে সরাসরি, এসে সরজমিনে আমার বাসায় এসে বিশটা তিরিশটা আছে দেখে শুনে যেটা ভালো লাগে নিতে পারবেন বড় ভাই।
জি জি জি, এটা সুযোগ নাই। জি জি, আচ্ছা আচ্ছা, এটা সবচেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ, যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমাকে বিকাশে কি ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করে দিতে হবে বড় ভাই।
জি, প্রয়োজন আবারও ভিডিও কলে দেখে নেবেন, নিয়ে তারপরে আপনাকে পেমেন্ট করবেন।
জি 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 ভাই জি ভাই
স্বাধীন ভাই, আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ আগামীতে আরও সুন্দর সুন্দর কালেকশন করবেন সেই আশা রেখে আজকের মতো বেরোচ্ছি।
আচ্ছা ভাই সমস্যা নেই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।